বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করতে যাচ্ছি, তা শোনার পর আপনাদের মনে হবে যে আমার এখনই কিছু পদক্ষেপ নেওয়া উচিত এবং আমার সময়ের মূল্য এটাই এবং আমাকে এখন আমার সময় বাঁচাতে হবে এবং জীবনে কিছু বড় করে দেখাতে হবে। এটি এমনই একটি গল্প যা আপনার সারা জীবন মনে থাকবে এবং গল্পটা আপনাকে অনেক কিছু শিক্ষা দিয়ে যাবে। চলুন তাহলে আর সময় নষ্ট না করে গল্পটা চটপট শুনে নেওয়া যাক। গল্পটা হলো একটা রাজ্যের গল্প এবং সেই রাজ্যের রাজা নির্বাচনের এক অদ্ভুত প্রথার গল্প। এটি এমন একটি রাজ্যের গল্প যেখানে প্রতি 5 বছর একজন রাজা পরিবর্তন করা হয়। যখন কোনো রাজার 5 বছর পূর্ণ হয়, তাকে নতুন পোশাক পরিয়ে সেই রাজাকে হাতির পিঠে বসানো হয় এবং এরপর তাকে একটি নৌকায় বসিয়ে দেয়া হয় এবং তাকে এমন এক বনে পাঠানো হয় যেখানে তার খাওয়া দাওয়ার কিছুই নেই এবং সেখানে সে তার জীবিকা নির্বাহও করতে পারে না। স্বভাবতই রাজা ধীরে ধীরে ওই বনের মধ্যে একাকী হয়ে পড়ে এবং ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে। কিছুদিন আগেই এক রাজার 5 বছর পূর্ণ হয়েছিল এবং সেই রাজাকে ওই বনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেই রাজাকে পাঠানোর সাথে সাথেই এখন সেই রাজ্যের লোকেরা ভাবতে শুরু করে যে এখন আমাদের রাজ্যের নতুন রাজা কে হবে। এরপর তারা জানতে পারে যে তাদের রাজ্যে এমন একজন ব্যক্তি আছেন যিনি খুবই বিচক্ষণ ব্যক্তি। তাই রাজ্যের প্রজারা ঠিক করল যে তাকে অনুরোধ করবে রাজ্যের রাজ্যভার নেওয়ার জন্য। রাজ্যের সমস্ত লোক তার কাছে গিয়ে অনুরোধ করলেন, আপনি কি আমাদের রাজ্যের রাজা হবেন? কিন্তু সেই মানুষটি প্রত্যাখ্যান করল প্রথমে, কারণ তাকে সব কিছু বলা হয় যে যখনই তাদের রাজ্যে কোনো রাজার 5 বছর পূর্ণ হয় তখনই সেই রাজাকে এমন এক জায়গায় পাঠানো হয় যেখানে শুধুমাত্র পশুরাই সেই রাজাকে খায়, সেখানে কোনো প্রাণ নেই। তখন সেখানকার লোকেরা তাকে বলল, আপনি দয়া করে আমাদের রাজ্যের রাজা হন, কারণ আপনাকে দেখে মনে হয় আপনি খুবই বিচক্ষণ ব্যক্তি, আপনি আমাদের রাজ্যটি ভালোভাবে চালাতে পারবেন। সবার অনুরোধের পর সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি তোমাদের রাজ্যের রাজা হতে প্রস্তুত এবং আমিও রাজি যে 5 বছর পর আমাকে এমন জায়গায় পাঠানো হবে যেখানে শুধুমাত্র বন্য পশুরাই থাকে।
এরপর সেই ব্যক্তি সেই রাজ্যের রাজা হয়। কিন্তু রাজা প্রথম দিন থেকেই 5 বছর পরের পরিণতি নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন। তাই তিনি বিশ্বস্ত লোক মারফত সেই জায়গাটি সম্পর্কে সন্ধান করেন এবং কয়েকজন বিশ্বস্ত কর্মচারীকে সঙ্গে নিয়ে গিয়ে সেই জায়গাটি পরিদর্শন করেন। এরপর ওই জঙ্গলে গিয়ে দেখলেন জায়গাটা যেন মৃত্যুর ফাঁদ পেতে অপেক্ষা করছে। সেই সঙ্গে তিনি আরও দেখেন যে সেই ঘন জঙ্গলে পূর্ববর্তী রাজার মৃতদেহও পড়ে আছে। সেই জঙ্গল এতটাই ঘন যে যেখানে হিংস্র জন্তু, বিষাক্ত সাপ সবকিছুই যেন মৃত্যুর ফাঁদ পেতে অপেক্ষা করছে। এই সব কিছু দেখে সেই রাজ্যের নতুন রাজা এক অপূর্ব পরিকল্পনা করলেন। রাজা যখন দেখলেন যে এটি একটি খুব ঘন জঙ্গল এবং এখানে অনেক বন্যপ্রাণী রয়েছে এবং 5 বছর পূর্ণ হবার পর তাকে এখানেই আসতে হবে, তখন তিনি ঠিক করলেন যে এটিকে বাসযোগ্য করে তুলবেন। এরপরই পরিকল্পনা মতো রাজা প্রথম বছরেই সেই বনের সমস্ত গাছপালা কেটে ফেললেন এবং রাজা সেই সমস্ত জিনিসগুলি সেখান থেকে সরিয়ে নিলেন, যার কারণে সেই জঙ্গলটি এত ঘন বলে মনে হয়েছিল এবং সেখানকার সমস্ত প্রাণীও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয় বছর জঙ্গলটি এমনভাবে পরিষ্কার করেছিলেন যে কেউ দেখে বলতেই পারবে না এটি একটি বন ছিল। এরপর তৃতীয় বছর সেখানে কৃষিকাজের কাজ শুরু করেন এবং চতুর্থ বছরে সেখানে অনেক ভবন, কমপ্লেক্স, রাস্তাঘাটও তৈরি শুরু হয় এবং সেই সঙ্গে সাধারণ মানুষ যাতে সেখানে বসবাস করতে পারেন সেই সুযোগও তিনি করে দেন। দেখতে দেখতে 5টি বছর শেষ হয়ে আসছিল। এই 5টি বছরের মধ্যে সেই জঙ্গলকে এক আমূল পরিবর্তন করে দিয়েছিলেন ওই রাজা। কেউ বলতেই পারবে না এটি 5 বছর আগে একটি জঙ্গল ছিল, এখন তা একটা সুন্দর নগরীতে পরিণত হয়েছে। এই 5 বছরে এইসব কাজের পাশাপাশি রাজা তার সঞ্চয়ও করছিলেন। বন্ধুরা, রাজা খুব কম খরচ করতেন এবং প্রচুর সঞ্চয়ও করতেন, যাতে তিনি তার জায়গায় সেই টাকা খরচ করতে পারেন যা তিনি 5 বছর ধরে তৈরি করেছেন। এরপর সেই রাজার 5 বছর পূর্ণ হতে না হতেই তার রাজ্যবাসীকে বললেন, আমার 5 বছর পূর্ণ হতে চলেছে এবং আমাকে আমার জায়গায় পাঠাও, যেখানে 5 বছর পর আমাকে পাঠানোর কথা ছিল। তখন সেই রাজ্যের লোকেরা বললেন যে আপনার 5 বছর এখনও পূর্ণ হয়নি, আপনার 5 বছর পূর্ণ হতে এখনও 10 দিন বাকি আছে।
রাজার এইরূপ আচরণ দেখে প্রজারা খুবই অবাক হয়ে গিয়েছিলেন, কারণ কেউই তো সেখানে যেতে চান না। কিন্তু এই রাজা 5 বছর পূর্ণ হওয়ার আগে এত উৎসাহের সঙ্গে সেই জায়গায় যেতে চাইছেন কেন? কিন্তু রাজা তো খুবই উত্তেজিত হয়ে পড়েছিলেন, কারণ তারা রাজাকে তার সেই জায়গায় পাঠাতে চলেছে যেখানে তিনি ইতিমধ্যেই গত 5 বছর ধরে তার খাবার, পানীয়, শুধুমাত্র তাই নয়, একটা আস্ত নগরী তৈরি করে রেখেছেন। এরপর ওই রাজার 5 বছর পূর্ণ হতে না হতেই সেই রাজাকেও নতুন পোশাক পরিয়ে বিদায় জানাতে হাতির পিঠে বসানো হলো। কিন্তু সেই রাজ্যের লোকেরা দেখল যে রাজা তখনও হাসছেন। প্রতিবারেই তারা দেখতেন যে কোনো রাজার 5 বছর পূর্ণ হলে তারা কাঁদতেন চলে যাবার সময়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই রাজা হাসতে হাসতে চলে যাচ্ছেন। প্রজারা তখন তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এত হাসছেন কেন? আপনি এত খুশি কেন? আপনাকে তো একটা ভয়ঙ্কর জায়গায় পাঠানো হচ্ছে। তখন রাজা সবাইকে বললেন গত 5 বছর ধরে তার আসল পরিকল্পনার কথা। তারপর এও বললেন, যখন তোমরা পৃথিবীতে আসবে, অর্থাৎ যখন তোমরা জন্মগ্রহণ করবে, তখন সারা পৃথিবী হাসবে এবং তখন তোমরা কাঁদবে। কিন্তু এমন কিছু করো যাতে সারা বিশ্ব কাঁদে এবং তোমরা হাসতে হাসতে চলে যাবে। যেভাবে রাজাও তাই করেছিলেন। তিনি তার জীবন এমন করে ফেলেছিলেন যে হাসতে হাসতে সে জায়গায় চলে যাওয়া যায়। এরপর রাজা বললেন, আগে যে সমস্ত রাজারা এসেছিলেন তারা সেই 5 বছর শাসন, মজা ও বিলাসবহুল জীবনযাপনে এতটাই মগ্ন ছিলেন যে 5 বছর পর তারা যে এমন বর পাবেন তা ভুলেই গিয়েছিলেন যেখানে তাকে মরতে হতে পারে। কিন্তু এই 5 বছরে আমি সেই জায়গাটাও ঠিক করেছিলাম এবং আমি জানতাম যে 5 বছর পর আমাকে কোথায় পাঠানো হবে এবং সেজন্য আমি সেই জায়গায় কাজ করেছি। আমার কাজ করার জন্য এই সময়টা ছিল এবং আমি তা এক মুহূর্তের জন্য ভুলে যাইনি যে 5 বছর পর আমাকে কোথায় যেতে হবে। আমি অবশ্যই একজন রাজা ছিলাম, কিন্তু আমি কখনোই ভুলে যাইনি যে আমার ভবিষ্যৎ কেমন হবে এবং আমি আমার ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে শুরু করেছিলাম এবং এটা নিয়ে কাজ শুরু করেছিলাম।
রাজা যখন সেই জায়গায় যান, খুশি মনে যান এবং তার সমস্ত জমানো টাকা নিয়ে যান, যা তিনি গত 5 বছরে সঞ্চয় করেছিলেন। রাজা হবার পর তিনি খুব বেশি ব্যয় করেননি এবং তিনি তার ভবিষ্যতের যত্ন নিয়েছিলেন এবং সেখানে তিনি বাকিটা জীবন খুব সুন্দরভাবে হাসি খুশি মনে কাটিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, আমরা আমাদের জীবনকে সুন্দর করার জন্য খুব কম সময় আমাদের জীবনে পাই। আপনারা যদি যুবক বা যুবতী হয়ে থাকেন, তবে এই বয়সটি আপনার স্বর্ণযুগ। এই বয়সে আপনি যে পরিমাণ উদ্দীপনা পান এবং আপনার ভিতরে যে পরিমাণ উত্তেজনা থাকে, তা আপনি আর পরবর্তী কোনো জীবনে পাবেন না। তাই এই সময় আপনাকে পরিশ্রম করতে হবে, যাতে আপনি আপনার সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারেন। এই সুন্দর সময়টাতে যদি আপনি শুয়ে বসে মজা করে জীবন কাটান, তাহলে অন্যান্য রাজাদের মতো আপনাকেও এমন জঙ্গলে যেতে হবে, অর্থাৎ আপনাকে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হতে পারে। কিন্তু বন্ধুরা, আপনি যদি ওই চতুর রাজার মতো ভবিষ্যতের পরিকল্পনা মাথায় রেখে আজকের দিনটা সুন্দর করে কাটান, পরিশ্রম করে কাটান, পরিকল্পনা করে কাটান, তবে আপনি আপনার পুরো জীবনটি আগামী সময়ে ভালো করতে পারবেন। ঠিক সেই রাজার মতো যে নিজের জন্য সেই জঙ্গলকে সম্পূর্ণভাবে কেটে নিয়ে সেই বনের পরিবর্তে একটি রাজ্য তৈরি করেছিল, সম্পূর্ণ ভিন্ন রাজ্য। আপনার জীবন আপনার হাতে। আপনি আপনার জীবনে রাজত্ব বানাচ্ছেন নাকি আপনার জীবনের রাজ্যকে জঙ্গলের মতো করে রাখছেন, তা সম্পূর্ণ আপনারই হাতে। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি এই গল্প থেকে আপনাদের কিছু ভালো লেগে থাকে বা এই গল্পটা আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।